তারপর আরেকটা থান্ডারবার্ড।
আর একটা থান্ডারবার্ড ক্লাস
এবারে তোমার ভিউয়ার্স একটু কমেও থান্ডারবার্ড চাইছে, 65,000 টাকা, 65,000 সম্ভব, শুধুমাত্র Makali Motors।
একদম মাত্র 65,000 টাকা। সম্ভব এটা?
এটাও 85,000,
শুধু 85 না 1,85,000?
শুধু 85, অনলি 85,000, 85।
85,000 একটা এমটি, ইয়ং ছেলেদের প্রচুর পছন্দের গাড়ি, আর ইয়ং ছেলেদের ক্রাশ বললেই চলে। আমার নিজেরও খুবই পছন্দের গাড়ি একটা MT 50 ABS মডেলের গাড়ি, ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে রয়েছে। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে, ফ্রেশ। নেক্সট রয়েছে একটা N160 E20 variant N160,
তারপরে আছে E20 model, E20 তিনটে আছে আমাদের কাছে, N160, NS 160, NS 200। হ্যাঁ ঝাটকা, এটা আজকে দারুণ অফার দেবো, দারুণ অফার, একদম কম মানে কি।
দারুণ অফার। আর পাঁচটা শোরুমের থেকে কম হবে আশা রাখা যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 85,000 টাকা,
আশা রাখা যায়, অবশ্যই আশা রাখা যায়। কি বলছো আরেকবার?
85,000।
ক্লাসিক 3। বন্ধুরা ফাইনালি তোমাদের ভালোবাসায় আরো একবার চলে এসেছি Makali Motors। এটা চলে এসেছি Makali Motors ব্রাঞ্চ নাম্বার 4। আর সামনে রয়েছে দাদা, দাদার সঙ্গে একটু কথা বলে নেবো। দাদা কেমন আছো বলো?
দাদা ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি। আর আজকের কালেকশন দেখছি তো অনেক ভরে রয়েছে। আগে ব্রাঞ্চ নাম্বার 1-এ যতটা কালেকশন ছিল সেরকমই তো কালেকশনের গাড়ি এখানে রয়েছে। ওখানে যে দামে পাওয়া গেছে এখানেও কি সেম দামে পাওয়া যাবে?
হ্যাঁ সেরকম কালে, হ্যাঁ সেম দাম, আরো ডিসকাউন্ট দিয়ে দাম দেবো, আরো ডিসকাউন্টে দাম দেবো তোমার ভিউয়ার্সদের জন্য।
আরো ডিসকাউন্টের সাথে?
শুধু ভিডিওটা এন্ড অব্দি দেখতে বলো,
ভিডিওটা এন্ড অব্দি দেখলে প্রতিটা গাড়ির উপরে ঝাটকা ডিসকাউন্ট থাকছে।
ঝাটকা ডিসকাউন্ট তো থাকছেই।
আর এই এত সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে হলে কিভাবে আসবে?
ফ্রেশ ফ্রেশ কিছু মাসের গাড়ি আছে, সে সব দেখো, মিটিওর থেকে শুরু করে NS, N160, NS 160 কি নেই সব অ্যাভেলেবেল আছে।
মানে সব রকম গাড়ি অ্যাভেলেবেল রয়েছে।
ওয়ান এন্ড অনলি Makali Motors.
আর আমি বলছি কি, ভিডিওতে যেসব গাড়ি নেই এইসব গাড়ির ডিমান্ড যদি বা থাকে,
সেসব গাড়ি যদি ডিমান্ড থাকে আমরা নাম্বার লিখে রাখছি, বা গাড়ি আমরা ওনাকে ইনফর্ম করে দেবো গাড়ি আসলে।
আচ্ছা মানে যদি বা ফোন করে কন্ট্যাক্ট করে তো অবশ্যই,
আমরা ফলো আপ করে নিই ফোন করে কাস্টমারের সাথে।
আচ্ছা কাস্টমার যদি বা যোগাযোগ রাখে তো ওইসব গাড়ির ডিমান্ড পূরণ করা হবে। তো এত সুন্দর গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ সেটা বলো। এটা আসতে হবে আপনার 195/2 মহাত্মা গান্ধী রোড, ঠাকুরপুকুর, কলকাতা 7,00,082। আপনি ঠাকুরপুকুর 3A বাস স্ট্যান্ডেও আসতে পারেন, এদের টালিগঞ্জ কবরডাঙ্গা হয়েও আসতে পারেন।
একদম
বাদ বাকি তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার চলছে, ফোন করলে লোকেশন বা কিভাবে আসবে সমস্ত রকম ভাবে গাইড আমরা করে দেবো, সব রকম ভাবে।
করে নেওয়া হবে, তাই তো? তো চলো তাহলে কালেকশন স্টার্ট করা যাক নাকি?
জাভা থেকে শুরু করে জাভা পেরাক,
জাভা ফ্রেশ খুব সুন্দর তো ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
যেহেতু দাদা রোডের কোলে রয়েছে, এখান থেকে গাড়ি নিলে কি একটা করে সার্ভিসিং থাকছে?
গাড়িগুলো এখন রাস্তার উপরে দেখতেই পাচ্ছ ধুলো কীরকম উঠছে, তো এখন ধুলো পড়ে আছে গাড়িতে, যখন ডেলিভারি নেবে তখন একটা ফুল ওয়াশ করে দেওয়া হবে, ফুল ওয়াশ করে দেওয়া হবে।
একদম সেটাই বলছি, ফুল সার্ভিসিং করিয়ে দেওয়া হবে, তাই তো?
সার্ভিস করেই তো শোরুমে রাখা থাকে।
আচ্ছা সার্ভিস কমপ্লিট রয়েছে, ফুল ওয়াশ করে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ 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 ফুল ওয়াশ করে রাখা হবে।
তা কি দামে দিচ্ছ এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি?
এটা 2021-এর এপ্রিলের গাড়ি আছে, 1,30,000 টাকা।
1,30,000।
1,30,000 টাকায় 2021-এর জাভা পেরাক, জাভা পেরাক
যাও ফিরে। নেক্সট রয়েছে Royal Enfield Meteor 350।
Meteor. কালারটা দেখিয়ে দিতে বলবো, গাড়ি কালারটা সুইট কালার, খুবই ডিমান্ডেবল কালার।
এই কালারটা কিন্তু সচরাচর কোনো শোরুম পাওয়া যায় না, আর খুব কম শোরুমে অ্যাভেলেবেল রয়েছে একদম। যেহেতু মা কালী মোটরসটা দাঁড়িয়ে রয়েছে, কি দামে দিচ্ছে আজকে জন্য?
এটা মিটিওরের টপ মডেল, সাথে নেভিগেশন মিটার ইনস্টল আছে, খুবই কম কিলোমিটার চলা, 2021-এর মার্চের গাড়ি,
খুবই কম চলো, 2021-এর মার্চের গাড়ি, 185, 1,85,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ Royal Enfield ম্যাটিওর, এত সুন্দর একটা মার্কেট ডিমান্ডেবল কালারের সঙ্গে
185, 1,85,000। মিটিওরের top model, navigation meter
install রয়েছে।
install রয়েছে। তারপর আরেকটা থান্ডারবার্ড।
নেক্সট রয়েছে আরো একটা থান্ডারবার্ড ক্লাস,
এবার তোমার ভিউয়ার্স একটু কমেও থান্ডারবার্ড চাইছে, 65,000 টাকা, 65,000 সম্ভব, শুধুমাত্র মা কালী মোটরস।
একদম মাত্র 65,000 টাকা। সম্ভব এটা? মা কালী মোটরসের সম্ভব?
আরো ধামাকা ধামাকা অফার আছে, দাম শুনে চমকে যাবে, চমকে যাওয়ার মতো দাম আছে, মাত্র 65,000 টাকা।
চমকে যাওয়ার মতো দাম নাকি? মাত্র 65,000 টাকা।
এটা 2016 ফেব্রুয়ারি গাড়ি,
মাত্র 2016 ফেব্রুয়ারির গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 65,000 টাকা। Royal Enfield Thunderbird 350,
indicator modify করা আছে,
হ্যান্ডেলে ইন্ডিকেটার, মানে মডিফাই করার জন্য কত রকম দিমাগ খাটিয়েছে, হ্যাঁ, হ্যান্ডেলে ইন্ডিকেটার করেছে।
মডিফাই। হ্যাঁ
তবে ভিতরে আসা যাক, ভিতরে প্রচুর গাড়ি রয়েছে। রয়েছে RR 310, red black additional রয়েছে, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, RR 310,
তো
2021-এর জুলাইয়ের গাড়ি।
2021-এর জুলাইয়ের গাড়ি, এক কত হবে?
কত হতে পারে তাও একটা কিরকম হতে পারে?
170,
1,55,000 টাকা, 155,000 অনলি, 1,55,000।
155,000, এত ফ্রেশ,
গাড়ি নাম্বারটা দেখিয়ে দিতে বলবো, 2021-এর গাড়ি আছে, গাড়ি কন্ডিশন দেখে না, আউটলুক পরিষ্কার একদম। এইসব গাড়ি মার্কেটে 1.65-70-এ বিক্রি হচ্ছে,
একদম 1.65-70-এর কোনো শোরুম দেয় না, তুমি সেখানে দিচ্ছ 1,55,000।
1,55,000 টাকা।
আর আসার পরে অন টেবিল ডিসকাউন্ট থাকছে কি?
অন টেবিল ডিসকাউন্ট বলে সেরকম কিছু না, ডিসকাউন্ট আমি এখনই দামে করে দিচ্ছি যাতে ভিউয়ার্সরা আসতে পারে শোরুমে। আর তোমার ভিউয়ার্সদের জন্য একটা গিফট তো থাকছে, একটা করে হেলমেট, বুক ভরা ভালোবাসা, মা কালী মোটরসের তরফ থেকে
মা কালী মোটরসের তরফ থেকে সবসময় থাকে হেলমেট আর বুক ভরা ভালোবাসা।
বুক ভরা ভালোবাসা।
নেক্সট রয়েছে হন্ডা,
2.0, এটা CB 300F আছে, হন্ডা CB 300F, CB 300F।
ও আচ্ছা, হন্ডা CB 300S,
এটা 2023-এর এপ্রিলের গাড়ি আছে, মানে বলতে গেলে কিছু মাসেরই গাড়ি।
একদম কয়েক মাসের গাড়ি, হাতে গোনা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। নতুন গাড়ির সঙ্গে তো কম্পেয়ার করা যাবে,
1,35,000 টাকা। হ্যাঁ, আমি তো আমাদের ভিউয়ার্সদের বা তোমার ভিউয়ার্সদের একই কথা বলি, নতুন গাড়ি দেখার আগে মাস্ট ভিজিট মা কালী মোটরস, তাহলে নতুন গাড়ি আর সেকেন্ড হ্যান্ড গাড়ির ডিফারেন্সটা আপনারা বেশি বুঝতে পারবেন।
নতুন গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাবে সেকেন্ড হ্যান্ড গাড়িতে, সেকেন্ড হ্যান্ড দামে।
সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে, হ্যাঁ একদম একদম। এটা 2023-এর এপ্রিলের গাড়ি, 1,35,000, 1,35,000।
ফাইনাল হচ্ছে কথা 1,35,000। নেক্সট রয়েছে খুবই মার্কেট ডিমান্ডেবল গাড়ি, আর খুবই demandable কালারের সঙ্গে রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
RS 200, কি গাড়ি চকচক করছে গাড়ি,
গাড়ির কালার ভেরিয়েন্ট তোমরা দেখো, টায়ার কন্ডিশন দেখো, এবিএস মডেলের গাড়ি পেয়ে যাচ্ছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের।
ডাবল এবিএস।
দাদা ফ্রেশ পেপার হবে কি?
হ্যাঁ পেপার ওকে, Paper all okay, insurance pollution update আছে। কারেন্ট মডেল গাড়িতে ইন্স্যুরেন্স পলিউশন আপডেট আছে।
আর এখানে কারেন্ট মডেল গাড়িতে আমি কি বলছিলাম, এখানে কি ইএমআই এর ব্যবস্থা অ্যাভেলেবল?
হ্যাঁ, ইএমআই ফেসিলিটি, নাম ট্রান্সফার সব অ্যাভেলেবেল। ইএমআইটা তোমার হচ্ছে আমাদের শোরুম থেকে 110 কিলোমিটার যে রেঞ্জ আছে ওর মধ্যে ইএমআই হয়ে যাবে, তো নাম ট্রান্সফারও হয়ে যাবে। বাকি ডিটেলস তো শোরুমে আসলে পেয়ে যাবে, শোরুমে আসলে পেয়ে যাবে।
পেয়ে যাবে। তো কি দামে দিচ্ছ RS 200?
RS 200 2022-এর মে মাসের গাড়ি, এটা 1,35,000। চলো 1,35,000।
1,35,000, সঙ্গে থাকছে হেলমেট আর বুক বড় ভালোবাসা।
হেলমেট আর বুক ভরা ভালোবাসা।
R15 version 3 dual channel ABS এর সঙ্গে রয়েছে, রেড ব্ল্যাক কন্ডিশনে রয়েছে। কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো, খুব সুন্দর ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি। দাদা কি দামে দিচ্ছ?
2021-এর আগস্টের গাড়ি আছে, double disc double ABS, paper complete, খুবই কম কিলোমিটার চলা। কি প্রাইস হতে পারে তুমি বলো, কি একটা আইডিয়া করে কি প্রাইস হতে পারে এটা?
কি প্রাইস হবে? 140, 130, মানে আমার ধারণার বাইরে।
1,30,000, 1,30,000, 2021-এর জুলাইয়ের গাড়ি। টায়ার কন্ডিশনে দিয়ে দেবো 1 লাখ, 2021-এর জুলাইয়ের গাড়ি 1,30,000।
130, 1,30,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের R15 version 3। Next রয়েছে কি?
মিটিও না না, এটা থান্ডারবার্ড আছে।
Royal Enfield Thunderbird. Next রয়েছে একটা থান্ডারবার্ড, রেড ব্ল্যাক এডিশনাল রয়েছে, খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে। কালার ভেরিয়েন্ট, টায়ার কন্ডিশন একদম ফ্রেশ। প্রতিটা গাড়ি তোমার প্রথম থেকেই বলছি তোমাদেরকে, প্রতিটা গাড়ি এই ধারে প্রতিটা গাড়ি রয়েছে ফুল ফ্রেশ, নতুন কন্ডিশনের সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে নতুন গাড়ির সঙ্গে, একদম সেকেন্ড হ্যান্ড গাড়ি। কি দামে দিচ্ছ দাদা?
1 লাখ, 1 লাখ, পুরোপুরি এক।
1 লাখ পুরোপুরি, পুরোপুরি 1 লাখ টাকায় এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি।
2019-এর গাড়ি পুরোপুরি এক, পুরোপুরি এক।
এক। নেক্সট রয়েছে কি?
নেক্সট আছে গান মেটাল গ্রে,
ক্লাসিক 350, গ্র্যান্ড মেটাল গে ক্লাসিক 350,
কিলোমিটারটা দেখিয়ে দিয়ে বলবো, মাত্র 18,000 কিলোমিটার চলা,
মাত্র 18,000 কিলোমিটার চলা। কি দামে দিচ্ছ?
2020-র আগস্টের গাড়ি, অ্যালয় হুইল লাগানো আছে, ডিস এবিএস, 1,55,000 টাকা, 1,50,000।
2020 আগস্ট, এবিএস, 1,55,000 টাকা একদম।
সাইলেন্সার পাইপটা মডিফাইড করা আছে, মডিফাইড সাইলেন্সার পাইপ আছে।
আচ্ছা, খুব সুন্দর সাইলেন্সারটা মডিফাই করতে মিনিমাম তো
এই যে এক্সস্টটা আছে এটা তো ম্যাক্সিমাম 15-16 হাজার টাকার মতো দাম আছে।
15,000 টাকা,
হ্যাঁ, ওরকম দাম আছে। তো এটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, 1,55,000।
1,55,000, মানে এত ফুল রেডি করা রয়েছে, সাইলেন্সার চেঞ্জ করা রয়েছে, অ্যালয় হুইলের সঙ্গে রয়েছে, ডিস মডেলের এবিএস মডেল। নেক্সট রয়েছে আরো একটা ক্লাসিক 350, খুব সুন্দর কালারটা, 2016 গাড়ি।
2016-র গাড়ি।
এটা কি ঝাটকা দামে থাকবে নাকি?
হ্যাঁ, ঝাটকা, এটা আজকে দারুণ অফার দেবো, দারুণ অফার, একদম কম মানে।
দারুণ অফার। আর পাঁচটা শোরুমের থেকে কম হবে? আশা রাখা যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, 85,000 টাকা,
আশা রাখা যায়? অবশ্যই আশা রাখা যায়। কি বলছো আরেকবার?
85,000।
ক্লাসিক 350
2016-র গাড়ি ক্লাসিক 350, 85,000, অনলি 85, 85,
85-এ এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছে তোমরা মাত্র 85,000 ক্লাসিক 350। তোমাদের ক্লাসিক চালানোর স্বপ্ন এখানেই পূরণ হয়ে যাবে। আর গাড়ি মানেই লোহা হলে ক্লাসিক তো একদম।
এখানেই পূরণ হবে একদম।
নেক্সট রয়েছে এখানে একটা
ডিউক 200 দুটো আছে, ডিউক 200 দুটোই, এটা 2023-এর মডেল, এটা 2021-এর মডেল। দুটো নাম্বার প্লেট দেখিয়ে দিতে বলবো, গাড়ি কন্ডিশনটা একটু দেখিয়ে দাও।
দুটোই তো খুব সুন্দর কালার ভেরিয়েন্টের সঙ্গে রয়েছে, একদম ফ্রেশ কালার।
এটা E20 model BS6 এর, ওটাও BS6, এটা BS6 এর আপডেট মডেল।
এটা BS6 এর E20 variant.
T20 variant.
কোনটা কি দামে দিচ্ছে বল?
এটা 1,60,000, এটা 1,70,000।
1,60,000-এ তোমরা পেয়ে যাচ্ছ হোয়াইট আর ব্ল্যাকের এডিশনালে খুব সুন্দর একটা গাড়ি, 2022-এর গাড়ি,
2022-এর গাড়ি 1,70,000-এ, 2023-এর গাড়ি।
2023-এর গাড়ি E20 variant 1,70,000। Next রয়েছে এখানে আরো একটা 125, এটারও তো কালার ভেরিয়েন্ট খুব সুন্দর
ডিউক 125, ডিউকের মধ্যে মাইলেজেবল বাইক, ডিউকের মধ্যে মাইলেজেবল বাইক
একদম, মানে সেটা রয়েছে এটাই খুব সুন্দর একটা গাড়ি।
ডিউক 125,
কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো, টায়ার কন্ডিশন তো প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশনের টায়ার রয়েছে, আর গাড়ি তো কালার ভেরিয়েন্ট তো একদম মন ছুঁয়ে যাওয়ার মতো। দাদা কি দামে দিচ্ছ আজকের জন্য?
এটাও 85,000,
শুধু 85 না 1,85,000?
শুধু 85, অনলি 85,000, 85,000।
85,000-এ Duke 125,
2019-এর Duke 125 only 85,000,
85। আমি ভাবলাম তো 1,85,000 বলবে তুমি, শুধু 85।
শুধু 85, শুধু 85।
নেক্সট
তারপরে FZS দুটো আছে,
খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে, দুটো সেম কালার। দাদা দুটো সেম বয়স হবে, সেম বয়স হবে নাকি?
দুটোই 75,000, সেম বয়স, 2021-এর গাড়ি, দুটোই 75,000, যেটা নেবে।
যেটা নেবে
মা কালী মোটরস মানে অপশন, অপশন, মা কালী মোটরস মানে অপশন থাকছে।
অপশন।
দুটো দেখি আপনি দেখিয়ে দেবো নাম্বার প্লেটটা, স্ক্রিনশট নিয়ে রাখুন। যদি গাড়ি পছন্দ হয় স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার চলছে, বুকিং করতে পারে, বুকিং ফেসিলিটিও আছে।
আচ্ছা
কেউ মনে হচ্ছে তো দূরে আছে, আসতে একটু লেট হচ্ছে বা আসতে পারছে না, বুকিং করে রাখো, গাড়ি আপনার জন্য রেখে দেবো, রেখে দেওয়া হবে।
রেখে দেওয়া হবে
দুটোই একই দাম 75,000। নেক্সট
75। নেক্সট রয়েছে একটা এমটি, ইয়ং ছেলেদের প্রচুর পছন্দের গাড়ি, আর ইয়ং ছেলেদের ক্রাশ বললেই চলে, আমার নিজেরও খুবই পছন্দের গাড়ি একটা MT 50 ABS মডেলের গাড়ি, ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে রয়েছে। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি। দাদা কি দামে দিচ্ছ?
2021-এর গাড়ি 1,20,000 টাকা,
2021-এর গাড়ি এমটি 1,20,000,
এমটি 1,20,000, মার্কেটে 1,30-35-এ বিক্রি হচ্ছে,
সত্যি এটা একদম 1,30,000-35-এর কমে কেউ দেয় না।
1,20,000
মাত্র সরাসরি তোমরা পেয়ে যাচ্ছ 1,20,000 টাকায় MT 50।
MT 50।
একজন হচ্ছে নাকি?
না না ইয়ার কি না, যা ভিডিওতে একটা কথা বলে দিই ভিউয়ারদের, যা দাম দেখছো সেই দামই শোরুমে আসবে, এরকম না যে তোমাকে ভিডিওতে একটা দাম বলবো শোরুমে এসে অন্য দাম, যা দাম সেম
মানে স্ক্রিনশট দেখাতে পারলেই বা ভিডিও দেখাতে পারলে সেই দামে।
একদম। ভিডিওটা দেখাতে পারলে ওই দামই দেবো,
আর দেখানোর পারার কি আছে, না পারলেও দিয়ে দেওয়া হবে, তাই তো? গাড়ি থাকলেই দেওয়া হবে।
হ্যাঁ দিয়ে দেওয়া হবে, খালি থাকলেই দিয়ে দেওয়া হবে।
4B Apache RTR fog লাইটও লাগানো রয়েছে তো
4B fog light, scratch guard, পুরো ব্লুটুথ সিস্টেম আছে গাড়িতে, মোডের সুইচ আছে, ডাউন কন্ডিশনে গাড়ি আছে, খুবই কম কিলোমিটার চলা, ডবল ডিস্ক ডবল ABS, নতুন গাড়ির সাথে তুলনা করা যায়,
একদম। তুই তো নাম্বার প্লেট খুলে দিলে কেউ বলবে না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি।
ওটাই হচ্ছে ব্যাপার। এটার প্রাইস কি হতে পারে?
কি হবে?
2023-এর গাড়ি,
প্রচুর তো দাম বেড়ে গেছে অ্যাপাচি RTR মার্কেটে, প্রচুর ইয়ং ছেলেরা পছন্দ করে, তাই দাম অনেক বাড়িয়ে দিয়েছে।
RTR 200, আবার RTR 200, 4B 200,
তারপর 200 4B কি দামে দিচ্ছ?
1,25,000, 1,25,000 টাকা।
1,25,000। এখন নতুনের দাম গিয়ে দাঁড়িয়েছে প্রায় তো 1,70,000
ওরকমই, তার বেশি হবে কম না।
70 আপ হবে, ওই কম হবে না, মাত্র 1,25,000-এ
হ্যাঁ, তারও বেশি হবে কম না, মানে 1,25,000।
কত সুন্দর গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ দেখো 1,25,000-এ। নেক্সট রয়েছে এখানে একটা NS 125।
NS 125, এটাও দারুণ কন্ডিশনে গাড়ি আছে,
গাড়িটা স্টাইলের স্টাইল রয়েছে, মাইলেজের মাইলেজ রয়েছে, খুব সুন্দর একটা গাড়ি। টায়ার কন্ডিশন তোমরা দেখো, কালার ভেরিয়েন্ট, প্রতিটা গাড়ির কালার ভেরিয়েন্ট খুবই সুন্দর রয়েছে।
দারুণ।
দাদা, আজকের জন্য এই গাড়ি কি দামে দিচ্ছ?
আর চলো আজকের জন্য অফার দিয়ে 75,000,
75,000-এ NS 125, 2022-এর গাড়ি।
2022-এর গাড়ি, 22-এর গাড়ি, 1-1.5 বছরের পুরোনো গাড়ি আছে,
মিনিমাম এখন 1,28-30 দাম হয়েছে ক্যাশে নিতে গেলে, ক্যাশে।
ওরকমই, তারও বেশি হবে কম না। হ্যাঁ, ওটা তুমি যেটা বলছো এক্স শোরুম প্রাইস, তারও বেশি হবে কম না। তারপরে আছে E20 model, E20 তিনটে আছে আমাদের কাছে, N160, NS 160, NS 200, তিনটেই E20 model.
নেক্সট হচ্ছে একটা N160 E20 variant N160। আচ্ছা,
গাড়ির প্রথমে কন্ডিশন গুলো দেখিয়ে দিতে বলো, কন্ডিশন কি আছে।
প্রথমে দেখবো আমরা N160 E20 variant কি দামে দিচ্ছ?
2023-এর ডিসেম্বর, 24 বললে চলে, 24 বললে চলে, কিছু মাসের গাড়ি ধরে নাও 8-9 মাসের গাড়ি,
24 বললে চলে। কি দামে দিচ্ছ?
কত হতে পারে?
9 মাসের গাড়ি কত?
9 মাসের গাড়ি, হ্যাঁ 1.20-তে দিয়ে দেবো, 1,20,000 টাকা,
1.30, 1.20। মানে দাম যা বলছি তার থেকে 10,000 টাকা ডিসকাউন্ট,
10,000 টাকা ডিসকাউন্ট।
মানে 1,20,000 টাকা তোমরা পেয়ে যাচ্ছ E20 variant full to black beauty গাড়ি একটা NS 160, N160,
2023-এর December, N160, NS 160। তারপরে এর কালারটা দেখিয়ে দেবো, কি সুইট কালার, একদম খুবই ডিমান্ডেবল কালার।
রেড ব্ল্যাক হোয়াইটের হালকা অ্যাডিশনাল রয়েছে, খুব সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ গাড়ি। দাদা কি দামে দেবে আজকে?
1,25,000 টাকা, 1,25,000 টাকা,
1,25,000 NS 160 E20 variant.
NS 160 E20 variant.
Next next কি রয়েছে?
Next NS 200, NS 200 E20 variant,
NS 200 E20 variant, কালারটাও খুব সুন্দর তো, একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি,
2023-এর সেপ্টেম্বরের গাড়ি আছে,
সেপ্টেম্বরের গাড়ি, E20 variant,
E20 variant, 1,35,000 টাকা, 35, 200 সিসির গাড়ি, E20 variant.
1,35,000, 200 CC E20 variant, খুব সুন্দর একটা ফ্রেশ গাড়ি। নেক্সট রয়েছে এখানে আরো একটা
আমাদের ভিডিও লাস্ট এবং অন্তিম bike R15 version 3 dark night, 2020 ডিসেম্বরের গাড়ি আছে, 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000, খুব সুন্দর ফ্রেশ গাড়িতে,
ফ্রেশ গাড়ি, 17,000 কিলোমিটার চলেছে, পেপার ওকে আছে, double disc double ABS model, looking গ্লাসগুলো মডিফাই করেছে, ইন্ডিকেটার মডিফাইড করা আছে, ছোটখাটো মডিফাই করা আছে গাড়িতে।
টুকটাক কাজ করানো রয়েছে, 1,15,000 ফাইনাল।
1,15,000 টাকা, হ্যাঁ 1,15,000 টাকা, 1,15,000 টাকা ফাইনাল একদম।
আজকে আর কালেকশন কি এই পর্যন্ত?
আজকের কালেকশন এই পর্যন্ত। দাদাকে সাপোর্ট করো, দাদার চ্যানেলটাকে লাইক করে দাও। আর আমাদের কোন গাড়িটা ভালো লেগেছে আপনার, স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার চলছে, ফোন করে ফোন করে বুকিং করে নাও। আর শোরুমে কিভাবে আসবে বা গাড়ি কি ডিটেলস থাকছে সেগুলো জানার জন্য তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করো, পেয়ে যাবে। ততক্ষণের জন্য বাই বাই। আজকের ভিডিওটা এই অবধি থাকলো।